Shopno Bunon-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ভ্যাট পদ্ধতিতে বাটিকে পাঞ্জাবি করে দেখাবো। মূলত আমি এখানে দুটি পাঞ্জাবি নিয়েছি, তো দুইটি আমি দুই ডিজাইনের করব। তাহলে ভ্যাট পদ্ধতিতে পাঞ্জাবি বাটিক করাটাও হয়ে যাবে এবং দুই ধরনের ডিজাইনটাও দেখা হয়ে যাবে। তো কেমিক্যালের জন্য এখানে আমি 2 তোলা কস্টিক নিয়েছি এবং 2 তোলা হাইডোস নিয়েছি, আর এটা রয়্যাল ব্লু কালার। তো এটা রয়্যাল ব্লু 2 তোলা নিয়েছি। তো এই দিয়ে আমি এই দুইটা পাঞ্জাবি করব, সাথে আমি ছোট দুইটা পাঞ্জাবিও করব। তো সেম ডিজাইন বলে আমি ছোটটা আগেই বেঁধে ফেলেছি। এই দুইটা পাঞ্জাবি বাচ্চাদের, এটা আমি আগেই বেঁধে ফেলেছি। এই সেম ডিজাইনেই এখন এই দুইটা পাঞ্জাবি বাঁধবো। তো বাঁধার জন্য অনেকে এটা হচ্ছে এই দোকান থেকে আমি রেডিমেড পাঞ্জাবি কিনে নিয়েছি, একদম পাতলা। আপনারা মার্কেটে গিয়ে যদি এরকম পাঞ্জাবি কিনতে চান, বলবেন যে একদম এক কালার পাঞ্জাবি দেন। আর হচ্ছে কাপড়টাও আপনাদের পছন্দ মতো কিনে নেবেন। তবে কটন কাপড়ে বা লিলেন কাপড়ে খুব ভালো রং বসে বাটিকের। তো আমি এটা একদম পিওর কটন কাপড় নিয়েছি। আর হচ্ছে এটা 450 টাকা নিয়েছে দাম। তো আমি আমার সাইজ অনুযায়ী দুইটা পাঞ্জাবি নিয়ে নিয়েছি। তো দুইটার দুই রকম ডিজাইন করব। অনেকে বাটিক করার আগে কাপড়টা মার ছাড়িয়ে নেয়, মানে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নেয়। তো যেহেতু আমি রং করার আগে এটা কিছুক্ষণ 5 মিনিট বা 10 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো, সেই জন্য আমি আগেই মারটা ছাড়িয়ে নিইনি। তো আমি এখন এটাকে ড্রয়িং করে নিব যে আমি আসলে কোন ডিজাইনটা করতে চাচ্ছি। তো এখানে যে ডিজাইনটা আমি রয়্যাল ব্লু কালার নিয়েছি, তো আমি চাচ্ছি যে এতটুকু একদম এই পরিমাণ রয়্যাল ব্লু কালার থাকবে, এক কালার। এই উপরের যে পার্টটা এটা এক কালার রয়্যাল ব্লু থাকবে, আর পুরো পাঞ্জাবিতে হালকা হালকা ব্লু কালার বসবে। আর সেই জন্য এই কাপড়টা আমি খোলা রাখবো আর বাকিটা বেঁধে নিব। তো আমি স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি যে আমি এখানে যাতে আমার এটা বাঁকা না হয়, সোজা যাতে হয়, সেই জন্য আগে স্কেল করে নিচ্ছি। এইটুকু দাগ দিয়ে নিলাম। আর এখানে যেহেতু সেলাই আছে, তো এখানে কিন্তু মানে একটা চিহ্ন আছে, তো আমি এইভাবে করে এটা বেঁধে নিচ্ছি। এখানে বাঁধার জন্য আমি এই সুতাটা ইউজ করছি, কটন সুতা। আপনারা মানে আপনাদের ইচ্ছা মতো সুতা ইউজ করতে পারেন। আর একটা সুতা কিনতে পাওয়া যায় প্লাস্টিকের, সেটাও কিনে নিতে পারেন।
এখন আমার দাগ অনুযায়ী আমি সুন্দর করে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজটা যদি এই ভাঁজটা করার সময় যদি এরকম কুচি কুচি করেন, জিগজ্যাগ করেন, তাহলে কিন্তু বাটিকের যে শেডটা আসবে সেটা অনেক সুন্দর আসবে। সেই দাগ অনুযায়ী সমান করে আমি জিগজ্যাগ জিগজ্যাগ করে ভাঁজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে দাগটা আছে সেটা কিন্তু এখনও সোজা আছে। আমি ভাঁজ দিচ্ছি আর দাগটা খেয়াল রাখছি যে দাগটা সোজা আছে কিনা। তো আমি এই দাগটা যে এই দাগ অনুযায়ী ভাঁজটা দিয়ে নিলাম, এইটুকু এক কালার হবে, তো সেই জন্য এটা খোলা রাখবো। আমি এটা বেঁধে ফেলেছি। এখন এই যে জিগজ্যাগ করে যে আমি বেঁধেছি ঠিক এইভাবে এখন ভাঁজ ভাঁজ করে পুরোটাই বেঁধে ফেলবো। বাঁধাটা আপনারা যত টাইট করবেন তাহলে ভেতরের রংটা তত কম ঢুকবে। আর যদি একটু ভেতরের রংটা বেশি দিতে চান, যে বেশি করে যাবে, তাহলে একটু লুজ লুজ করে বা আর এই সুতারগুলো এরকম ফাঁকা ফাঁকা করে দিবেন, তাহলে কিন্তু রংটা বেশি যাবে। বাঁধা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমার এইটুকু ব্লু কালার হবে আর বাকিটা সাদা ব্লু প্রিন্ট প্রিন্ট থাকবে। তো সেই জন্য আমি ঠিক এইভাবে করে বেঁধেছি, এটা খোলা রেখেছি আর বাকিটা আমি হালকা করে বেঁধে নিয়েছি। হ্যাঁ, তো এটা আর একটা পাঞ্জাবি, এটাতেও আমি ঠিক এটার মতো বাঁধবো। তো এটার মতোই পুরাটা করে বাঁধবো, তাহলে আসলে বুঝতে পারবেন যে পাঞ্জাবিতে আমার কাছে মনে হয় যে একটু সিম্পল কাজ বেশি ভালো লাগে। হোয়াইটের ভাগটা আমি একটু বেশি রাখতে চাচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছে যে এরকম করলে স্ট্যান্ডার্ড লাগবে। এই বাঁধাটা পাঞ্জাবির জন্য একদম বেস্ট, সবচেয়ে ভালো লাগে। তো এটা আমি পুরাটাই এইভাবে বাঁধবো, কিন্তু কিছু রুলস আছে। যেমন আমি চাইলে কিন্তু এটা এরকম ডাবল ভাঁজ দিয়ে এরকম করেও একদম পুরাটা বেঁধে ফেলতে পারি, কিন্তু এভাবে কিন্তু ভেতরের কাপড়গুলোতে কালার কম যাবে। তো কষ্ট হলেও পুরাটা পাঞ্জাবি আপনারা বাঁধবেন, কারণ অনেক লং, বাঁধতে গেলে অনেক টাইম লাগবে, একটু কষ্ট হবে, কিন্তু তারপরেও তখন কিন্তু সবগুলো জায়গায় ইকুয়ালভাবে কালার বসবে আর দেখতেও সুন্দর লাগবে। মানে সিম্পল একটা ডিজাইন, বাট পারফেক্ট করতে গেলে আপনি কিভাবে করবেন সেটা আমি আসলে দেখাচ্ছি এটাতে। যেমন আমি হাতাটা আমরা নর্মালি যেমন কাপড় ভাঁজ করি সেরকম এভাবে করে এটা দিয়ে নিচ্ছি। তো এই হাতাটা কাপড় যেভাবে ভাঁজ করে সেভাবে করে আমি এই বডির উপরে দিয়ে দিয়েছি পাঞ্জাবির। এখন আমি এটা ভাঁজ করে নিচ্ছি। ভাঁজটা ঝিকঝ্যাকভাবে দিলে তাহলে কালারের যে একটা কম্বিনেশন বসার একটা ধাপ সমান থাকে, ওটা দেখতেও ভালো লাগে। তো সেই জন্য ভাঁজটা আমি ঝিকঝ্যাকের মতো করে নিচ্ছি। তো এই ঝিকঝ্যাকটা যদি আপনারা একটু চওড়া চওড়া করেন তাহলে মাঝখানে হোয়াইট কালারগুলো বেশি থাকবে। আমি একটু মাঝখান থেকে শুরু করেছি, তাহলে এই ভাঁজটা করতে আমার সুবিধা হবে। তাই এই ভাঁজটাই আপনি জাস্ট একটু চেঞ্জ করে দিলেই কিন্তু ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে। তো ভাঁজের উপর ডিজাইনটা ডিপেন্ড করে। এইখানে যে এই বাটনের ইটা আছে, পার্টটা আছে, এটা কিন্তু আমি ভাঁজের ওপর দিকে রেখেছি, তাহলে কিন্তু এখানে একটা ব্লু শেড আসবে, ব্লু কালার আসবে, তো দেখতে ভালো লাগবে।
তো বাঁধা হয়ে গিয়েছে আমার দুইটা পাঞ্জাবি। এখন এটা আমি 10 থেকে 15 মিনিট নর্মাল পানিতে ভিজিয়ে রাখবো। হ্যাঁ, তো এখানে আমি গরম পানি নিয়েছি আর এটা আমি 10-15 মিনিট হয়েছে ভিজিয়ে রেখেছি। তো গরম পানিতে আমি কস্টিকটা দিয়ে দিচ্ছি। এখানে ছোট দুইটা পাঞ্জাবি আর বড় দুইটা পাঞ্জাবি, টোটাল 4টা পাঞ্জাবি আমি 2 তুলা কস্টিক দিলাম, 2 তুলা হাইডোস দিচ্ছি এবং রয়্যাল ব্লু কালার 2 তুলা রং দিয়ে নিচ্ছি। এই পানির পরিমাণটা আপনার কাপড়টা ভিজতে কতটুকু পানি লাগবে সেই অনুযায়ী আপনি পানি দিয়ে নেবেন। আমি একদম গরম পানিটা মাত্রই বলে ঢেলে নিয়েছি। তো এটা গরম থাকতে থাকতেই করতে হবে, কারণ ভ্যাট পদ্ধতিটা গরম পদ্ধতিতেই করা হয়। পানিটা যদি হালকা হালকা কুসুম কুসুম মানে গরম থাকে তাহলে কিন্তু কালারটা ভালো বসবে না। আরও ভালো হয় যদি আপনারা চুলাতে করেন তাহলে আরও ভালো হয়। এখন পানিটা আমি ভালো করে ঝরিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। ভালোভাবে যেন কালারগুলো বসে সেই জন্য ভালো করে এটাকে ডুবিয়ে দিবেন রঙে।
ভ্যাট পদ্ধতিতে রংটা বসতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, যেহেতু এটা গরম পানিতে দেয়া হয়েছে রংটা খুব তাড়াতাড়ি এটাতে ঢুকে যায়। তো এখন আমি এটা ঠান্ডা নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব যতক্ষণ পর্যন্ত কালারটা মানে বের হওয়া বন্ধ না হয়, মানে এটার সঙ্গে যতক্ষণ কালারটা থাকে আর কাপড়ে যেটা লেগে আছে সেটা তো থাকবেই, মানে ধুতে ধুতে যতক্ষণ আমার পরিষ্কার পানিটা না বের হচ্ছে ততক্ষণ এটা আমি ধুয়ে নিব। তো এখন আমি এই কাপড়গুলো ধুয়ে নিয়ে আসছি এবং তারপরে আপনাদের সামনেই আমি এটা খুলব। তো আমি এটা খুব ভালো করে সুন্দর নর্মাল ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পাঞ্জাবিগুলো খুলব। তো আমি প্রথমে এই যে যেটা বেঁধেছিলাম লাস্টে, যে পুরোটাই আমি শুধু শিবুরির মতো করে বেঁধেছি, এটা প্রথমে খুলছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে, অসাধারণ লাগছে হোয়াইট এবং রয়্যাল ব্লুর কম্বিনেশনটা। এটার বোতামের ঘরে আমি বলেছিলাম যে এখানে একটা ব্লু কালার রাখবো ডার্ক, দেখেন এখানে কিন্তু ব্লু কালার হয়েছে। তার মানে বাটিকের ক্ষেত্রেও আপনার বাঁধার উপরও ডিপেন্ড করে। আমি যেহেতু চেয়েছি এখানে একটু রাখবো, দেখেন এখানে কিন্তু হয়েছে। তো এখানে হোয়াইট বোতামটা থাকলে কিন্তু তখন দেখতে সুন্দর লাগবে। আর এছাড়াও এই পুরো কাজটাও দেখুন আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর এছাড়াও যদি এখানে কারো কোথাও কোনো কিছু বুঝতে প্রবলেম হয় তাও আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন কাজটা খুব সুন্দর লাগছে। আর আমি যেহেতু এক পার্ট মানে পুরো পাঞ্জাবিটা লং করেই বেঁধেছি, কারণ আমি বলেছি আমার এভাবে বাঁধলে পাঞ্জাবিতে কাপড়ের রঙগুলো একদম ইকুয়ালভাবে বসে। দেখেন পেছনেও কিন্তু খুব সুন্দরভাবে কালার বসেছে সেমভাবে, দেখেছেন তো? এর জন্য কিন্তু আমি পাঞ্জাবিটা ভাঁজ করে নেই নাই, একদম ফুল লং ছিল ওইভাবেই লম্বাভাবেই আমি ভাঁজ দিয়েছি। সব জায়গায় কিন্তু সুন্দরভাবে কালার বসেছে, কোথাও কিন্তু হালকা হয়নি, মানে রং কম বসেনি। আর এই সিম্পল বাঁধাটাতে কিন্তু খুব সুন্দর ডিজাইন হয়েছে। এই ডিজাইনটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লাগে পাঞ্জাবির জন্য।
তো এইটাতে কিন্তু আমি হোয়াইট কালারটা একটু বেশি রাখার জন্য উপরের দিকে একটু টাইট বেঁধেছিলাম, যেহেতু উপরেই আমি ব্লু কালারটা বেশি রেখেছি। দেখতে পাচ্ছেন আমি প্রথমের দিকে সুতাটা একটু টাইট করে বেঁধেছিলাম, তারপরে আস্তে আস্তে একটু লুজ বেঁধেছি। দেখতে পেরেছেন এখানে সুতার শেডগুলোও কিন্তু এসেছে। আর বাটিকের রংটা শুকালে কিন্তু আরও দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এই দুইটা পাঞ্জাবির ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এছাড়াও আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, যেহেতু আমি block, batik, hand print, screen print এবং কাটিং, আর কাটিংয়ের ভেতরেও সব ধরনের জিনিস কিন্তু আমি কাটিং শেখাই। তো আপনারা আসলে কে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাবেন, তাহলে আমার নেক্সট ভিডিও আসলে আমি কোনটা করব সেটাও আমার চুজ করতে সুবিধা হবে। যারা এতক্ষণ ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।